Subscribe Zafar Khan Tech YouTube channel.
Hello সবাই, টিকটক একশো একে স্বাগতম। আপনি যদি অ্যাপটিতে নতুন হন বা শুধু একটি রিফ্রেশার চান, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। টিকটক একটি স্বল্প দৈর্ঘ্যের ভিডিও প্ল্যাটফর্ম যা সৃজনশীলতা, বিনোদন এবং সংযোগ সম্পর্কে। যখন আপনি টিকটক খুলবেন, আপনি ফর you page বা এফ ওয়াইপি এ পৌঁছাবেন। এখানে টিকটকের অ্যালগোরিদম আপনাকে সেই ভিডিওগুলি দেখায় যা তারা মনে করে আপনার পছন্দ হবে। এটি ক্রমাগত আপনার পছন্দগুলি শিখছে। নিচে আপনি একটি নেভিগেশন বার দেখতে পাবেন। আসুন সেই আইকনগুলি ভেঙে দেখি। হোম, এটি আপনাকে ফর you বা ফলোয়িং ফিডে নিয়ে যায়। ডিসকভার, এখানে আপনি ট্রেন্ডিং সাউন্ড, হ্যাশট্যাগ এবং ক্রিয়েটর খুঁজে পেতে পারেন। প্লাস বোতাম, এটি আপনার নিজের টিকটক তৈরি করার প্রবেশদ্বার। ইনবক্স, এখানে আপনি বিজ্ঞপ্তি এবং বার্তা পাবেন। প্রোফাইল, এটি আপনার ব্যক্তিগত পেজ যেখানে আপনি আপনার ভিডিও, অনুসরণকারী এবং আর অনেক কিছু দেখতে পারেন। ফর you page navigate করা এবং বিষয়বস্তু আপ আবিষ্কার করা। ফর you page হল টিকটকের মূল অংশ। এটি আপনার আগ্রহের সাথে সামঞ্জস্যপূর্ণ ভিডিওগুলির একটি অন্তহীন প্রবাহ। একটি ভিডিও দেখতে শুধু উপরে সোয়াইপ করুন। যদি আপনার কোনো ভিডিও পছন্দ হয়, আপনি লাইক করতে ডাবল ট্যাপ করতে পারেন বা হার্ট আইকনে ট্যাপ করতে পারেন। আপনি স্ক্রিনের ডান দিকে আইকনগুলিও দেখতে পারবেন দেখতে পাবেন। একটি প্রোফাইল ছবি, ক্রিয়েটারের প্রোফাইলে যেতে এটিতে ট্যাপ করুন। একটি হার্ট, ভিডিওটি লাইক করতে। একটি স্পিচ বুবুদ বুদবুদ, একটি মন্তব্য করতে। একটি তীর, ভিডিওটি শেয়ার করতে। একটি ঘূর্ণায়মান রেকর্ড, এটি ভিডিওতে ব্যবহৃত সাউন্ড দেখায়। এটিতে ট্যাপ করলে একই সাউন্ড ব্যবহার করে অন্যান্য ভিডিও দেখায়। এখন আসুন ডিসকভার পেজটি অন্বেষণ করি।
এখানে আপনি ট্রেন্ডিং হ্যাশট্যাগ, সাউন্ড এবং ইফেক্ট খুঁজে পেতে পারেন। হ্যাশট্যাগ ব্যবহার করা আপনার আগ্রহ সম্পর্কিত বিষয়বস্তু খুঁজে পাওয়ার একটি দুর্দান্ত উপায়। আপনি নির্দিষ্ট ক্রিয়েটর, ভিডিও বা সাউন্ড খুঁজে পেতে উপরের সার্চ বারটি ব্যবহার করতে পারেন। আপনার প্রথম টিকটক তৈরি করা। ঠিক আছে, আসুন মজাদার অংশে আসি। আপনার নিজের টিকটক তৈরি করা। স্ক্রিনের নিচে প্লাস বোতামে ট্যাপ করুন। এখানে আপনি আপনার ফোনের ক্যামেরা ব্যবহার করে একটি ভিডিও রেকর্ড করতে পারেন। আপনি আপনার ক্যামেরা রোল থেকে ভিডিও আপলোড করতে পারেন। টিকটক বিভিন্ন সৃজনশীল সরঞ্জাম সরবরাহ করে। ইফেক্ট, এগুলি আপনার চেহারা পরিবর্তন করতে, ফিল্টার যোগ করতে বা মজাদার ভিজুয়াল ইফেক্ট তৈরি করতে পারে। সাউন্ড, আপনি আপনার ভিডিওতে সঙ্গীত বা অন্যান্য অডিও যোগ করতে পারেন। টিকটকের জনপ্রিয় গান এবং সাউন্ডের একটি বিশাল লাইব্রেরি রয়েছে। টাইমার, এগুলি আপনাকে হাত মুক্ত রেকর্ড করতে করতে দেয়। স্পিড কন্ট্রোল, আপনার ভিডিও দ্রুত বা ধীর করুন। আপনার ভিডিও রেকর্ড করার পরে আপনি টেক্সট, স্টিকার এবং অন্যান্য ইফেক্ট যোগ করতে পারেন। আপনি মূল সাউন্ড এবং যোগ করা সাউন্ডের ভলিউমও সামঞ্জস্য করতে পারেন। পোস্ট করার আগে একটি ক্যাপশন এবং প্রাসঙ্গিক হ্যাশট্যাগ যোগ করুন। এটি লোকদের লোকেদের আপনার ভিডিও খুঁজে পেতে সহায়তা করবে। আপনি কে আপনার ভিডিও দেখতে পারবে তাও চয়ন করতে পারবেন পারেন। ইন্টারঅ্যাক্ট করা, সম্প্রদায় তৈরি করা। টিকটক ইন্টারঅ্যাকশন সম্পর্কে আপনি যে ভিডিওগুলি উপভোগ করেন সেগুলিতে মন্তব্য করতে দ্বিধা করবেন না। আপনি সেই ক্রিয়েটরদেরও অনুসরণ করতে পারেন যাদের বিষয়বস্তু আপনার পছন্দ। আপনার নিজের ভিডিওগুলিতে মন্তব্যের উত্তর দেওয়া একটি সম্প্রদায় তৈরি করার একটি দুর্দান্ত উপায়। আপনি ডুয়েট বা স্টিচ ভিডিও তৈরি করে অন্যান্য ক্রিয়েটরদের সাথে সহযোগিতা করতে পারেন।
ডুয়েট আপনাকে পাশাপাশি অন্য ব্যবহারকারীর ভিডিওতে প্রতিক্রিয়া জানাতে দেয় এবং স্টিচ আপনাকে আপনার নিজের ভিডিওতে অন্য ব্যবহারকারীর ভিডিওর একটি অংশ ব্যবহার করতে দেয়। সুরক্ষা এবং চূড়ান্ত টিপস। টিকটকে নিরাপদ থাকা গুরুত্বপূর্ণ। আপনি যে তথ্য শেয়ার করেন সে সম্পর্কে সতর্ক থাকুন এবং অপরিচিতদের সাথে ব্যক্তিগত বিবরণ শেয়ার করা এড়িয়ে চলুন। টিকটকের কমিউনিটি গাইডলাইন রয়েছে যা সবাইকে অনুসরণ করতে হবে। আপনি যদি এমন কোনো বিষয়বস্তু দেখেন যা নির্দেশিকা লঙ্ঘন করে, আপনি এটি রিপোর্ট করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, মজা করুন। টিকটক নিজেকে প্রকাশ করার এবং অন্যদের সাথে যোগাযোগ স্থাপনের একটি জায়গা। বিভিন্ন শৈলী নিয়ে পরীক্ষা করুন এবং আপনার জন্য কী কাজ করে তা খুঁজে বের করুন। টিকটক বাইটড্যান্স দ্বারা দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসে চালু হয়েছিল। চীনে এটি ডোইন নামে পরিচিত। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.